শুভ সন্ধ্যা বন্ধুরা, রাধে রাধে। আজ কিসের ভিডিও এনেছি দেখো, ইন্ডিয়া গেট রাইস চালের প্যাকেট, এটাই শেয়ার করছি। তাহলে তোমরা অনেকটাই গেস করো যে কি বানাবো। এখানে চাল নিয়েছি, এখানে দেখো, আর এখানে নিয়েছি দেখো ক্যাপসিকাম, গাজর, ফুলকপি, বাঁধাকপি, আলু আর বিনস, এগুলোই নিয়েছি।
আর এখানে নিয়েছি পনির।
আর এখানে দেখো সব কিছু বনিয়েও নিয়েছি, এখানে বাঁধাকপিটাও বনিয়ে নিয়েছি। আর এখানে দেখো ভাতটা বসিয়ে দিয়েছি, চালটা ভেজানো ছিল, এখানে একটা ভাত হয়েও এসছে। আর এখানে ওগুলো ভেজে নেবো, ওই জন্য কড়াই বসিয়ে দিয়েছি। আর এটা হলো আমাদের বাড়ির শহর থেকে জাল দেওয়া খাঁটি ঘি, এই ঘি দিয়ে ওগুলো সবজিগুলো ভাজবো। এই দেখো কড়াইয়ে এবার পরিমাণ মতন ঘিটা ঢেলে নিই, এই ঘি দিয়ে ভাজবো, ওই জন্যে যতটা পরিমাণ ভাজতে লাগবে তাই তা অনেকটাই ঢেলে দিয়েছি। এবার চলো একে একে সবজিগুলো সব ভেজে নিই। ঘিটা গরম হয়ে গেছে, তাই প্রথমে আমি বিনসটা দিয়ে নিলাম, বিনসটা ভেজে নিই। আর দেখো পনিরটা গরম জলে ভিজিয়ে দিয়েছি, যেহেতু পনিরটা ভালো হবে। আর এটা নিয়েছি, এটা ছোট ছোট করে পনির নিয়েছি, এটা রাইসে দেবো। আজ বানাবো পনির দিয়ে রাইস। এই দেখো ফুলকপি, গাজর, ক্যাপসিকাম, বিনস এগুলো ভেজে নিয়েছি। এবার আলুটাও ভেজে নিই। আর এখানে দেখো রাইসটা জল ঝরিয়ে ঢেলে দিয়েছি, যেহেতু একটু ঝরে ঝরে হোক। আর এখানে নিয়েছি এটা ক্যাপসিকাম, এখানে তেল, এটা বানাবো পনির, চিলি পনির। তাই চিলি পনির বানাতে আর এখানে ছোটো পনিরগুলো ভেজে নিই রাইসের জন্য। এই দেখো সব কিছু এখানে ভাজা হয়ে গেছে। আর এটা চিলি পনির বানানোর জন্য মশলা নিয়েছি আদা, জিরে, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, টমেটো এগুলোই। আর এখানে গরম মশলা দেখো এলাচ, দারচিনি সব কিছু নিয়েছি। আর এখানে টমেটো নিয়েছি এটা চিলি পনির বানানোর জন্য। আর এটা রাইসের পনিরটা ভেজে নিচ্ছি, পিঠ পিঠ করে হালকা করে ভেজে নেব। এবার দেখো এই গরম মশলাটা পনিরটা ভেজে ওই ঘিয়ের মধ্যে দিয়ে নিয়েছি, এবার গোটা জিরে। গরম মশলাটা ভাজা হয়ে গেছে, এবার বাঁধাকপিটা ওর মধ্যে দিয়ে দিলাম। বাঁধাকপিটা দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিই। তারপরে এর ওপরে এ দেখো মটরশুঁটিটাও এবার দিয়ে নেবো। এই দেখো মটরশুঁটিটা দিয়ে নিয়েছি। এবার ভালো করে মটরশুঁটির সঙ্গে বাঁধাকপিটা ভালো করে মিক্সিং করে নাড়াচাড়া করে নিই। মিক্সিংও হয়ে যাবে, হালকা পরিমাণ সিদ্ধ হয়ে যাবে। এবার দেখো অনেকটাই সে ভাজা ভাজা হয়ে গেছে। এবার এতে পরিমাণ মতন একটু লবণ দিয়ে নেবো, যেহেতু লবণটাও মিক্সিং হয়ে যাবে এর সঙ্গে।
তাহলে লবণটা ঠিক চলে আসবে টেস্টটা। এর ওপরে এবার এখানেও দেখো সস নিয়েছি, সস দেবো, ওই জন্য সসের প্যাকেটটা দেখানো হয়নি তাই দেখালাম। এবার দিয়ে দিলাম কতটা পরিমাণ মিষ্টি খাবে সেই পরিমাণে চিনিটা। চিনিটা দিলাম। আমরা বেশি মিষ্টি খুব একটা রাইসে পছন্দ করি না, ওই জন্য অল্প পরিমাণ দিলাম। তোমরা যেমন ভালোবাসবে সেরকম দেবে। ভেজে রাখা পনিরটাও এবার দিয়ে নিলাম। পনিরটা দিয়ে ভালো করে মিক্সিং করে নিই। আর ভেজে রাখা সব রকম সবজিগুলো এর মধ্যে দিয়ে নিলাম। এক জায়গায় দিয়ে মিক্সিং করে নিই ভালো করে, খুব সুন্দরভাবে নাড়াচাড়া করে দেখো মিক্সিং করা হয়ে গিয়েছে। এর ওপরে আর এটা নিয়েছি চিলি পনির বানানোর জন্যে। পনিরটা যেহেতু পনিরটা খুবই টাটকা তাই ছাড়া ছাড়া ভাব হয়ে গেছে। আবার রাইসটা অল্প অল্প করে দেবো আর নাড়াচাড়া করবো। রাইস হতে থাকুক। এই দেখো কত সুন্দর দেখো মিক্সিং হয়ে গেছে। রাইসও হতে থাকুক। আমার ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আমাদের রাইস তো রেডি। এখানে কাজু কিশমিশ ছাড়াই পনিরের রাইস, আর এখানে হয়েছে চিলি পনির। যেহেতু চিলি পনিরের ভিডিওটা আগের ভিডিওয় দিয়েছি, তোমরা দেখে নেবে। পুরো ভিডিওটা শেয়ার করিনি তোমাদের সঙ্গে, রাইসটাই শেয়ার করলাম ভালো করে, পনিরটা হালকা পরিমাণ শেয়ার করেছি অল্প। এই দেখো আমাদের তো রেডি। এবার চলো রাইস আর পনির থালায় তুলে নিই। এবার প্রথমে দেখো একটা থালা নিয়ে নিয়েছি, এবার এতে রাইসটা তুলে নেব। খেতে তো খুব সুন্দর হয়েছে, তোমরাও এইভাবে বানিয়ে দেখবে। আর তোমরা কে কেমন করে বানাও সেটা অবশ্যই কমেন্টে জানাবে। আমাদের পনিরটা এবার তুলে নিই। আমাদের খেতে খুব সুন্দরই লেগেছে, তাই ভিডিওটা আমার এই অবধি। আমি ভিডিওটা এবার এখানে শেষ করে দিচ্ছি। খুব সুন্দর খেতে হয়েছে। আমরা সবাই একসঙ্গে বসে এবার খেয়ে নেবো। একটু খেয়ে দেখছি কেমন। সকল বন্ধুদের জানাই রাধে রাধে।